হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আব্বা জান পৃথিবীতে নাই, আব্বা জান চলে গিয়েছেন, আব্বা জান চলে গিয়েছে, পৃথিবী থেকে বড় সাহারা চলে গিয়েছে, বড় খুঁটি চলে গিয়েছে, আপনার কিনা পিঠের বড় মজবুত হাড় ভেঙে গিয়েছে। আব্বা জান থাকলেও কাজ না করলেও একটা ভালো পরামর্শ দিত, একটা সুকথা বলতো। ওই আব্বা জান পৃথিবীর জমিনে নাই, বড় আফসোসের বিষয়, এতিম হয়ে যদি কোনো সন্তান আব্বা জানে কবরের পাশে গিয়ে দোকানে হাত তুলে রোনাজা করতে থাকে, আমার আল্লাহ আপনার নবী জানিয়েছেন ওই দোয়াটা কবুল করে আমার আল্লাহ পাক আব্বা জানে কবরে আযাবটা ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নেক সন্তান, ওই জন্য আল্লাহ নবী বললেন তোমরা সন্তানদেরকে একটু কোরআনের শিক্ষা দেবে, অন্তত যেন সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফটা পড়তে পারে, যেন আব্বা মারা গেলে কবরের পাশে দুখানে হাত তুলে একটু কাঁদতে পারে যে আল্লাহ আব্বা তো নেই পৃথিবীতে, দুখানে হাত তুলে রোনাজাত করতে পারে চোখের পানি। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী দোয়াটাও শিখিয়ে দিলেন, যখন কোন আব্বা জানের জন্য আম্মা জানের জন্য দোয়া করবে, কেমন দোয়া করবে? নবী আমার বললেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এমন ভাবে দোয়া করবে, ও রব্বুল আলামিন, আমার যেমন ভাবে আমাদের লালন পালন করেছে, যেমন ভাবে আমাদেরকে ভালোবেসে ফেলেছে, যেমন করে আমাদেরকে হাঁটতে শিখিয়েছে, আমাকে মুখে খানা তুলে খাওয়া শিখিয়েছে, আপনি রব্বির হামহুমা কামা, আপনি তাদের উপরে রহম করুন, কামা রব্বায়ানি সগীরা, যেমন কিনা আব্বা জান শিশুকালে আমাদেরকে লালন পালন করেছে। বলুন সুবহানাল্লাহ। আর খবরদার, আল্লাহ নবী বললেন যে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার, অনেকে আব্বা জান আম্মা জান বয়স হয়ে গেলে একটু বোঝে কম, একটু মেজাজ কড়া হয়ে যায়, তবু একটু সাবধানে কথা বলতে হবে। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, ও আমার সোনা সাহাবীরা, শোনো বাবা শোনো, পিতামাতার সঙ্গে কেমন আচরণ করতে হবে। নবী আমার জানালেন, ও আমার সাহাবীরা, পিতামাতার সঙ্গে কেমন ব্যবহার করতে হবে শোনো, যেমন কিনা গোলাম, যেমন কিনা দাস, যেমন কিনা একজন কর্মচারী তার মালিকের সঙ্গে কথা বলে, যে মালিকটা রুক্ষ মালিক, যে মালিকটা কড়া মেজাজের মালিক, যে মালিকটা নাগন্বিত মালিক, এমন মালিকের সম্মুখে যখন কথা বলে তখন কেমন ভাবে কথা বলে?
গোলাম কথা বলে, গোলামের কথার আওয়াজটা হয় নরম সুরে। খবরদার খবরদার, ভুল করেও যেন পিতা মাতাকে নারাজ করো না। নবী আমার জানালেন, যদি তোমার পিতা মাতা নারাজ হয়ে যায়, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা। আল্লাহ নবী বললেন, তোমার পিতা মাতা যদি নারাজ হয়ে যায়, তোমার জন্য জাহান্নামটা ওয়াজিব হয়ে যাবে। পৃথিবীর কোনো মান, পৃথিবীর কোনো পীর ওলি, পৃথিবীর কোনো নবী, পৃথিবীর কোনো আল্লাহওয়ালা, পৃথিবীর কোনো নেক বান্দা আব্বা আম্মার বদদুয়া থেকে তোমাকে বাঁচাতে পারবে না।
খুব সাবধান।
হযরত আল্লাহ নবী সাহাবী বর্ণনা করেন, আল্লাহ নবী বললেন, রাগিমাল আনফ সুম্মা রাগিমাল আনফ সুম্মা রাগিমাল আনফ মান আদরাকা আবাহি ইনদাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালাম ইয়াদখুলাল জান্নাহ। যে ব্যক্তি আপনার কিনা পিতা মাতার মধ্যে কাউকে পেল, আল্লাহ নবী বললেন পিতা মাতার মধ্যে বড় নিয়ামত মধ্যে কাউকে পেল, কিন্তু তাকে তাদের খেদমত করে, তাদের সৎ কথা বলে, তাদের ভালো উপদেশ নিয়ে, তাদের ভালোবাসা নিয়ে, তাদের দোয়া নিয়ে, তাদের মহাব্বত নিয়ে যদি ব্যক্তি জান্নাতি না হতে পারে, ওই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহ নবী বললেন।
আল্লাহ নবী দোয়া করছেন মানে ওই দোয়া কোনোদিন বিফলে যেতে পারে না।
আল্লাহ নবী একদা এক সময়ে মসজিদুন নববী শরীফে আসলেন, মসজিদুন নববী শরীফে মিম্বারে উঠলেন। আল্লাহ নবী মিম্বারে উঠলেন, মিম্বারে ওঠার পরে আল্লাহ নবী বললেন আমিন, দ্বিতীয়বারে আবার বললেন আমিন, তৃতীয়বারে আবার বললেন আমিন। সাহাবীরা হতবাক হলেন, আশ্চর্য হলেন। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন মিম্বারে উঠলেন আপনি প্রথমে বললেন আল্লাহুম্মা আমিন, দ্বিতীয়বার যখন মিম্বারে উঠলেন আপনি বললেন আল্লাহুম্মা আমিন, তৃতীয়বারে যখন মিম্বারে উঠলেন আপনি বললেন আল্লাহুম্মা আমিন। কি কারণ কি ইয়া রাসূলুল্লাহ, আমরা এতদিন আপনার সঙ্গে আছি, এতদিন আপনার সঙ্গে আছি, কোনোদিন তো দেখলাম না এমন করতে, আজকে কেন আপনি হঠাৎ মিম্বারে উঠে এমন একটা আশ্চর্য আচরণ করলেন?
যে রাসূলুল্লাহ, আমরা কোনোদিন তো এমন দেখিনি, আপনি আজকে কেন এমন একটা কাজ করলেন? সবাই হতভম্ব হয়ে গেল।
আল্লাহ নবী ওই সময় বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, আমি যখন প্রথম মিম্বারে উঠলাম, আমি দেখলাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার এখানে হাজির হয়ে গিয়েছে, আমাকে সালাম দিলেন, দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, যে ব্যক্তি পবিত্র রমজান মাস পেল, যে ব্যক্তি পবিত্র রমজান মাস পেল, মাগফিরাতের মাস পেল, নাজাতের মাস পেল, রহমতের মাস পেল, কিন্তু এই মাসে রোজা রেখে ইবাদত বন্দেগী করে আল্লাহ সন্তুষ্ট রেজা হাসিল করতে পারলো না, আল্লাহ পাকের কুরবাত অর্জন করতে পারলো না, জাহান্নাম থেকে নিজেকে বাঁচিয়ে নিতে পারলো না, পৃথিবী ধোকায় পড়ে গেল, পৃথিবীর মগ্ন হয়ে গেল, সারা বছর কাজ করলো, এমনকি রমজান মাসেও কাজ করলো, কাজে এমন কাজে শয়তানের ধোকায় ডুবে গেল, রমজান মাসকে এমন ভাবে পার করে দিল, রমজান মাসে ইবাদত বন্দেগী করে আল্লাহ পাকের কাছ থেকে রহমত অর্জন করতে পারলো না, জান্নাত অর্জন করতে পারলো না। আল্লাহ নবী ওই সময় আল্লাহ নবী বলেছিলেন আমিন। আল্লাহ পাক বললেন ওই ব্যক্তি ধ্বংস হোক, আমি জিবরাইল আমাকে এই বার্তা দিয়ে পাঠিয়েছে।
যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু রোজা রাখলো না, বড় দুঃখের বিষয়। আমাদের এই এত বড় গ্রামে রমজান মাস আসলে খুব বেশি লোক 20 থেকে 25 জন লোক, বড় আফসোসের বিষয়।
আল্লাহ নবী বললেন যে ব্যক্তি রমজান মাস পেল, জিবরাইল আমাকে জানিয়েছে রমজান মাস পেল কিন্তু রোজা রেখে নিজেকে জান্নাতি বানিয়ে নিতে পারলো না। আল্লাহ নবী বললেন ওই ব্যক্তি ধ্বংস হোক। জিবরাইল আমিন বললেন ওই ব্যক্তি ধ্বংস হোক। আমিন বললেন আপনার আমার নবী। সাহাবীরা জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয়টা কেন, দ্বিতীয়টা কারণ কি? আপনার আমার নবীকে হযরত জিবরাইল আলাইহিস সালাম জানালেন। দ্বিতীয় কারণ হলো আল্লাহ নবী আমাকে বললেন যে সমস্ত বান্দা বান্দিরা, যে সমস্ত উম্মাত উম্মাতিরা আপনার নাম শুনলো, আপনার নাম শুনলো, কিন্তু আপনার নাম শোনার পরে আপনার নামে দরুদ প্রেরণ করলো না।
আল্লাহ নবীর প্রথম নাম শুনে দরুদ শরীফ পাঠ করা হচ্ছে ওয়াজিব। কিয়ামতের দিনে এসে সমস্ত মানুষেরা ছুটে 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 আদমের কাছে যাবে আলাইহিস সালাতু ওয়াসসালাম। কারণ কিয়ামতের দিন বড় ভয়ঙ্কর, মাটি পুড়ে তামা হয়ে যাবে, মাটি পুড়ে তামা হয়ে যাবে, সূর্যটা মাথার পাশ চলে আসবে আর মাটি পুড়ে তামা হয়ে যাবে।
আল্লাহ নবী বললেন কিয়ামতের দিনে তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, কিয়ামতে বর্ণনা দিচ্ছেন মানুষেরা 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 বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায়। এক জায়গায় আপনার কিনা ঝেঝি পোকা থাকে, যদি ওই ঝেঝি পোকাকে খা দিলে যেমন চারিদিকে ছত্রভঙ্গ হয়ে হয়ে যায়, কিয়ামতের দিনটা মানুষের অবস্থা হবে তেমন। আপনার আমার কোরআন জানাচ্ছেন, আল্লাহ কোরআন জানাচ্ছেন তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, কোরআনে আল্লাহ পাক জানাচ্ছেন ওই দিনে কিয়ামতের দিনে মানুষরা বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় উঠতে থাকবে, মাটিগুলি তামা হয়ে যাবে, টকবক টকবক করে ঘিনু ফুটতে থাকবে, মানুষেরা আল্লাহ নফসি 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 করতে থাকবে, ছুটে ছুটে নবী আদমের কাছে যাবে আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু না না না, সেদিন আদম আলাইহিস সালাম সুপারিশ করবেন না। এমন করে তিনি বলবেন, আমি ভুল করেছিলাম, গন্ধমের ফল খেয়েছিলাম, যাও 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 নবী নূহের কাছে চলে যাও, তিনি বড় ভালো মানুষ ছিলেন, তিনি 400 বছর দাওয়াত দিয়েছেন, তার কাছে চলে যাও। নবী নূহের কাছে আসবে, নবী নূহ বলবে না না, আমিও সুপারিশ করতে পারবো না, তোমরা নবী ইব্রাহিমের কাছে চলে যাও, তিনি আল্লাহ পাকের কাবা শরীফ বানিয়েছেন, পেয়ারা নবী ছিলেন, মহাব্বতের নবী ছিলেন, মেহমান না আসলে তিনি খানা খেতেন না, তোমরা নবী ইব্রাহিমের কাছে চলে যাও। ইব্রাহিম নবী বলবে না না না, আমি তিনটে ভুল করেছিলাম, ছোট্ট ত্রুটি, ওটাকে আমাদের ভাষায় ত্রুটি বলা যায়, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে ওটা ত্রুটি নয়, আল্লাহ পাক ওটাকে মার্জনা করে দিয়েছে, আমি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, যাও যাও যাও, তোমরা নবী মুসার কাছে চলে যাও। এমন করে শেষ সময়ে হযরত নবী মুসার কাছে চলে আসবে। নবী মুসার কাছে আসার পরে তিনিও বলবে আমিও সুপারিশ করতে পারবো না, যাও যাও যাও, নবী ঈসার কাছে চলে যাও। এমন করে এক এক করে সমস্ত নবীর কাছে আসবে, কিন্তু না না না, কোন নবী সেদিন সুপারিশ করবেন না। ওই সময় আপনার আমার নবী, আপনার আমার নবী কিয়ামতের দিনে নবীদের মেম্বার বানানো হবে, মেম্বারের পাশে বসে থাকবে। আল্লাহ পাক বলবেন, হে নবী মুহাম্মদ, আপনি মেম্বারে উঠে যান। আল্লাহ নবী বলবেন না না না, আমি মেম্বারে উঠব না যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মাত উম্মতিরা, আমার গুনাহগার গুনাহগার উম্মাত উম্মতিরা, আমার গুনাহগার গুনাহগার উম্মতি উম্মতিরা, যতক্ষণ না তাদের জন্য আমি রাসূলুল্লাহ সুপারিশ করব, আমি মেম্বারে উঠতে পারবো না। আল্লাহ নবী বলবে, আল্লাহ নবী সিজদায় চলে যাবেন, আল্লাহ নবী সিজদায় চলে যাবেন। যে গুনাহগার উম্মাত উম্মতি জন্য কালমের আল্লাহ পাক আপনি সুপারিশ শুরু করুন, আল্লাহ পাক আপনি বিচার শুরু করুন। আল্লাহ পাকের নবী সেদিন আপনার কেনা সিজদা থেকে আল্লাহ বলবে মাথা তুলুন হে নবী। আল্লাহ নবী মাথা তুলবেন, আবার আল্লাহ পাক বিচার দিবসের কর্মসূচি শুরু করবেন। বলুন সুবহানাল্লাহ।
এই নবী ছাড়া কেউ সুপারিশ করবে না। এই নবীর প্রতি ভালোবাসা যদি ইমানে না থাকে, ওই ব্যক্তি কোনোদিন মুমিন হতে পারে না। আর আজকে বেঈমানদের কত বড় সাহস, সেই নবীর নামে কুকথা বলছে। ওরা জানে না যে ইসলামকে ধ্বংস করতে গেলে ইউনান মিসরকে ধ্বংস করেছে, মিসরকে পরাজয় করতে পারেনি। ওরা ফিলিস্তিনকে ধ্বংস করতে চেয়েছে, পরাজয় করতে পারেনি। রাশিয়ার সর্বশক্তিমান অনেক সৈন্য দিয়ে আফগানিস্তানের মতো ছোট একটা দেশকে বরবাদ করতে পারেনি। মায়ানমারে মুসলমানদের কচুকাটা করেছে, মুসলমানকে বরবাদ করতে পারেনি। এর স্বপ্ন জেগেছে মুসলমানকে ধ্বংস করবে। এরা এখনো জানে না ইসলাম তো দূরের কথা, মুসলমানকে যত ধ্বংস করার চেষ্টা করবে ইসলাম আরো বেশি বেড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সেই নবী বিশ্ব নবী সুপারিশ করবেন। আল্লাহ নবী নাম শুনে যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। সুতরাং 3 নম্বরে কি বললেন? আল্লাহ নবী বললেন 3 নম্বরে আমি এই জন্য বললাম, যখন কোনো মানুষ পৃথিবীর জমিনে পিতা মাতাকে পেল, কিন্তু তাদের কাছ থেকে খিদমত করে, তাদের ভালোবেসে, তাদেরকে মহাব্বত করে জান্নাতকে অর্জন করতে পারলো না, জান্নাত অর্জন করতে পারলো না, আল্লাহ নবীর ফারিস্তা, আল্লাহ নবী আমিন বললেন, ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ওই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহ নবী বললেন আমিন আমিন আমিন।
পিতা মাতার এত মহব্বত, ভালো ভালো।
আমার আব্বা যদি কোনো সন্তানের জন্য দোয়া করে, আমার আল্লাহ পাক ওই দোয়াটি কারেন্টের মতো কবুল হয়ে যায়। যদি পিতা মাতা নাই, পৃথিবীর জমিন থেকে চলে গিয়েছে, আব্বা জানের কবরের পাশে গিয়ে যদি কোনো সন্তান দোয়া করেন, ওই দোয়াটাও আল্লাহ পাক আল্লাহ তাআলা কবুল করে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা। পাহাড় যেমন করে ঝর্ণা বগায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে, পাহাড় যেমন করে ঝর্ণা বগায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বত উচ্চ আওয়াজে। কচি শিশু যেমন মায়ের আঁচল আঁকড়ে ধরে রাখে করে না কবুল। কচি শিশু যেমন মায়ের আঁচল আঁকড়ে ধরে রাখে করে না কবুল। পৃথিবীর সবখানে চাই তোমাকে, আর আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে। আল্লাহুম্মা সাল্লি আলা।
সে আব্বা আম্মা পৃথিবীর জমিন থেকে যারা চলে গিয়েছে, অন্তত সন্তান হিসাবে পিতামাতার কবরের পাশে একটু দুখানে হাত তুলতে হবে, তাদের জন্য একটু মাগফিরাত চাইতে হবে, তাদের জন্য একটু ক্ষমা ভিক্ষা করতে হবে আল্লাহর কাছে, ক্ষমা ভিক্ষা চাইতে হবে। পিতামাতা বড় নিয়ামত, বড় মহব্বতের মানুষ। আল্লাহ পাক তাদের দরজাকে বুলন্দ, তাদের মাকামকে বুলন্দ। সব থেকে বড় পীর, সব থেকে বড় হুজুর হলো নিজের পিতামাতা। সব থেকে বড় পীর, সব থেকে বড় ওলি হলো নিজের পিতামাতা। এরকম হাদিসে অসংখ্য প্রমাণ আছে, অসংখ্য দলিল আছে। পিতামাতার ভালোবাসার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত নসিব করে দিয়েছে। পিতামাতার মহব্বতের জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা অনেক মুসিবত থেকে বাঁচিয়েছে। এরকম অনেক হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।